হর হর মহাদেব। বন্ধুগণ, আপনারা কি জানেন এক ছোট্ট পাখির ভক্তি আর চেষ্টা কিভাবে এক নাস্তিক ধনীর জীবন পুরোপুরি পাল্টে দিয়েছিল? আজকের এই কাহিনী অত্যন্ত জ্ঞানগর্ভ ও প্রেরণামূলক। যদি আপনি ভগবান ভোলেনাথের একজন সত্যিকারের ভক্ত হন, তাহলে এই গল্পটি একেবারে শেষ পর্যন্ত শুনুন। একটি শহরে এক ধনী শেঠ ও তার স্ত্রী শেঠানি থাকতেন। তাদের ধন সম্পদের কোনো অভাব ছিল না, কিন্তু জীবনে কখনো তারা দান ধর্ম, পুণ্যকর্ম কিছুই করতেন না। তারা কখনো কারো সাহায্য করেননি, কখনো কোনো মন্দিরে অনুদান দেননি, না কোনো অসহায় মানুষ কিংবা প্রাণীর পাশে দাঁড়িয়েছেন। তাদের কোনো সন্তানও ছিল না, কেউ ছিল না যে তাদের পরে এই সম্পদ ভোগ করবে। সেই শেঠের প্রাসাদের এক পাশে একটি পুরনো বট গাছ ছিল, আর সেই বট গাছেই একটি সুন্দর পাখি বাসা বেঁধে থাকত। পাখিটির দুটি ছোট ছোট বাচ্চা ছিল। প্রতিদিন সকালে সেই পাখি খাবারের খোঁজে শহরে যেত, কিছু খেয়ে আবার ফিরে এসে ছানাগুলোকে খাওয়াত। সেই পাখিটি প্রতিদিন শেঠের বাড়িতেও যেত, কিন্তু সেখানে তার এক টুকরো দানাও জুটত না। তাই সে হতাশ হয়ে অন্য কোথাও চলে যেত। একদিন পাখিটি মনে মনে ভাবতে লাগল, এই শহরের সবচেয়ে বড় প্রাসাদ এই শেঠের, তার অগাধ ধন সম্পদ আছে, তবুও সে কখনো কাউকে দান করে না, কখনো কোনো ভিক্ষুককে কিছু দেয় না, না কোনো মন্দিরে অনুদান দেয়, আর না কোনো পশু পাখির সাহায্যে এগিয়ে আসে। একদিন সকালে সেই পাখি উড়ে গিয়ে শেঠের প্রাসাদের ছাদে গিয়ে বসে। তখন শেঠ ও শেঠানি নিজেদের মধ্যে কথা বলছিলেন। শেঠানি বলছিলেন, শেঠজি, আমাদের কাছে এত ধন সম্পদ আছে, শহরের সবাই আমাদের নগর শেঠ বলে ডাকে, কিন্তু এই ধন দিয়ে আমরা কি করব? আমাদের তো কোনো সন্তান নেই, কে ভোগ করবে এই সম্পত্তি? শেঠ উত্তর দিলেন, শেঠানি, এতে আমার কি দোষ? আমাদের কপালে যদি সন্তান না থাকে তাহলে কি করা যাবে? যতদিন বাঁচব এই অর্থ খরচ দিয়ে কাটিয়ে দেব, তারপর যার ভাগ্যে থাকবে সে ভোগ করবে। সেই কথা পাখিটি মনোযোগ দিয়ে শুনল এবং তারপর খাবার সংগ্রহ করে নিজের বাসায় ফিরে গেল। এরপর থেকে প্রতিদিন সেই পাখি শেঠের বাড়িতে যেতে লাগল এবং ওদের কথা শুনত। শেঠানি ছিলেন খুব দয়ালু ও ভালো মনের মানুষ। প্রতিদিন যখন তিনি সেই পাখিটিকে দেখতেন, তখন তার প্রতি ভালোবাসা জন্মাতে লাগল। একসময় তিনি লুকিয়ে শেঠের চোখের আড়ালে সেই পাখিটিকে খাবার দিতেন। এভাবে অনেকদিন কেটে গেল। একদিন পাখি মনে মনে ভাবতে লাগল, শেঠানি খুব ভালো মানুষ, কিন্তু তার তো কোনো সন্তান নেই। সে ভাবতে লাগল, একজন নারীর জীবনে সবচেয়ে বড় আনন্দ হল মা হওয়া। একজন নারী যখন মা হন, তখন তার জীবন পূর্ণতা পায়। সে ভাবল, এখন আমি কি করতে পারি যাতে এই শেঠানির ঘরে একজন সন্তান জন্ম নিতে পারে। পাখিটির হঠাৎ মনে হল, আমি দেবাদিদেব মহাদেবের কাছে গিয়ে এই শেঠ শেঠানির জন্য প্রার্থনা করি, এই চিন্তা মাথায় আসতেই পাখিটি তার স্বামীকে বলল, শোনো, আমি কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছি, তুমি আমাদের ছানাগুলোর যত্ন নিও, সময়মতো খাবার দিও। এই কথা বলে পাখি তার বাসা থেকে উড়ে গেল। পাখিটি দিনরাত এক করে না খেয়ে উড়তে থাকল, শুধু একটি উদ্দেশ্য নিয়ে। বহু পরিশ্রমের পর অবশেষে সে পৌঁছাল কৈলাস পর্বতে, যেখানে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী অবস্থান করেন। চড়াইটি উড়ে গিয়ে মাতা পার্বতীর চরণে লুটিয়ে পড়ল, আর সেই মুহূর্তেই সে অজ্ঞান হয়ে গেল। মা পার্বতী নিজ হাতে তাকে তুললেন এবং তার জ্ঞান ফিরিয়ে আনলেন। তিনি চড়াইকে জিজ্ঞাসা করলেন, হে চড়াই, তুমি কোথা থেকে এসেছ? হে কন্যা, তোমাকে তো খুব ক্লান্ত দেখাচ্ছে। তখন চড়াইটি বলল, মাইয়া, আমি অনেক দূর থেকে এসেছি। আমি আমার নিজের কষ্টে কষ্ট পাইনি, আমি তো অন্যের কষ্টে কষ্ট পেয়েছি মাতা। তখন মা পার্বতী তাকে স্নেহভরে বললেন, হে কন্যা, তুমি খোলাখুলি বলো, এমন কি হয়েছে, আর কি সেই কষ্ট? চড়াই বলল, হে মাইয়া, আমি যে নগরে থাকি সেখানে এক শেঠ ও শেঠানি থাকেন। তাদের কোনো সন্তান নেই, কিন্তু সেই শেঠানি বড়ই সরল ও দয়ালু। আমি চাই আপনি তাকে একটি পুত্র সন্তান দান করুন। এইটুকু বলেই চড়াই আবার অজ্ঞান হয়ে গেল। মা পার্বতী আবার তাকে জ্ঞান ফিরিয়ে আনতে লাগলেন। মা পার্বতী মহাদেবকে বললেন, হে প্রভু, যে নগরে চড়াইটি থাকে সেই শেঠ ও শেঠানির ভাগ্যে কি কোনো পুত্র সন্তান লেখা আছে? মহাদেব ধ্যান করে বললেন, না পার্বতী, তাদের ভাগ্যে কোনো সন্তান নেই। তখন মা পার্বতী বললেন, না থাকলেও তবু আপনি তাদের একটি সন্তান দিন। এই চড়াইটি এতদূর থেকে শুধু এই আশায় এসেছে। মহাদেব বললেন, হে পার্বতী, তুমি তো সব সময় জেদ করো, যার ভাগ্যে নেই তাকে আমি সন্তান কিভাবে দেব? তখন মা পার্বতী বললেন, এই চড়াইটি এত কষ্ট করে এসেছে, আশা করে এসেছে আমাদের কাছে, আমরা কি তাকে খালি হাতে ফেরত পাঠাতে পারি? মা পার্বতীর কথা শুনে মহাদেব বললেন, ঠিক আছে পার্বতী, তুমি যখন জেদ করছ তাহলে আমরা তাদের একটি পুত্র সন্তান দেব, তবে একটা শর্ত আছে। মহাদেব বললেন, এই চড়াইকে বলো, শেঠ শেঠানি তো কোনো দান ধর্ম করে না, ধর্মকর্ম করে না, ভগবানের নামও নেয় না, কোনো পুরাণ বা শাস্ত্র পড়ে না, তারা তো একেবারেই নাস্তিক। কিন্তু যদি তারা পুত্র লাভের পর ধর্মপথে ফিরে আসে, মন্দিরে যায়, ভিক্ষুককে দান দেয়, ভগবানের নাম জপ করে, তবেই তারা সেই পুত্র সন্তান ধরে রাখতে পারবে। তখন চড়াইটি বলল, হে প্রভু, আমি নিজের পক্ষ থেকে সব চেষ্টা করব যাতে তারা ধর্মকর্মে ফিরে আসে, যাতে দান দক্ষিণা করে মন্দিরে যায়। মহাদেব বললেন, তথাস্তু। এই বলে চড়াইটি মহাদেব ও মা পার্বতীকে প্রণাম করে কৈলাস থেকে উড়ে গেল এবং ফিরে এলো নিজের বাসায়। বন্ধুগণ, সেই ঘটনার ঠিক ৯ মাস পরে শেঠানির কোল জুড়ে জন্ম নিল এক সুন্দর পুত্র সন্তান। শেঠ ও শেঠানি আনন্দে আত্মহারা হলেন। চড়াই পাখিটিও খুব খুশি হল। সে তার কঠোর পরিশ্রমের ফল দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল। সে ভাবতে লাগল, এই শহরের সবচেয়ে ধনী শেঠ যখন তার ছেলেকে ভালো ভালো জিনিস খাওয়াবে, তখন কিছু না কিছু খাবার তো নিচেও পড়বে, তখন আমরাও কিছু খাবার পেয়ে যাব। এই ভাবনায় চড়াইটির হৃদয় আনন্দে ভরে উঠল। ধীরে ধীরে সেই শেঠের ছেলে বড় হতে থাকে। বছরের পর বছর কেটে যায়। তখন সেই পাখিটা খুব চিন্তিত হয়ে পড়ে, খুবই দুঃখিত হয়ে পড়ে। পাখিটি ভাবতে থাকে, শেঠের ছেলে তো এখন ৫ বছর বয়সের হয়ে গেছে, কিন্তু এই শেঠ আর শেঠানি এখনও পর্যন্ত একটিও দান ধর্ম করেনি, কোনো মন্দিরে যায় না, কাউকে ভিক্ষা দেয় না, কোনো পুণ্য কাজও করে না। পাখিটির মনে হয়, যদি এরা এখনও দান ধর্ম শুরু না করে তবে এদের পুত্রের মৃত্যু দ্রুতই ঘটবে। এই কথা ভেবে পাখিটি উদ্বিগ্ন হয়ে পড়ে। সে ভাবতে থাকে, আমি যদি শেঠ আর শেঠানিকে কিছু বলতে চাই তবে বলবো কিভাবে? আমার ভাষা তো এরা বোঝে না, আমার ইশারাও এরা বুঝবে না। এখন আমি কি করব? এইসব ভাবতে ভাবতে পাখিটি গভীর চিন্তায় পড়ে যায়। ততক্ষণে পাখিটির ছানারা বড় হয়ে উঠেছে। সে তার ছানাদের বলে, বাচ্চারা, এখন তোমরা নিজেদের খেয়াল রাখো, আমি কিছুদিনের জন্য বাইরে যাচ্ছি। এই কথা বলে পাখিটি আবার নিজের বাসা থেকে উড়ে যায় এবং সরাসরি চলে যায় কৈলাস পর্বতে। কৈলাস পর্বতে গিয়ে সেই পাখিটি মাতা পার্বতীর চরণে লুটিয়ে পড়ে। মাতা পার্বতী সেই পাখিটিকে হাতে তুলে নিয়ে বলেন, হে চড়াই কন্যা, এবার তোমার কি কষ্ট? তুমি যেমন বলেছিলে তেমন তো হয়ে গেছে। শেঠ আর শেঠানিকে একটি পুত্র সন্তানও দেওয়া হয়েছে। এখন তুমি আবার কেন ফিরে এসেছ? তখন পাখিটি মাতা পার্বতীকে বলে, হে মাইয়া, শেঠ আর শেঠানিকে পুত্র তো দেওয়া হয়েছে, কিন্তু আমি তাদের সত্যের পথে আনতে পারিনি। আমি তাদের নাস্তিক থেকে আস্তিক করতে পারিনি। আমি তাদের দিয়ে ধর্মীয় কাজ করাতে পারিনি। ওই দুজন এখনও আগের মতোই আছে। না তারা কোনো মন্দিরে যায়, না তারা কোনো দান করে, না তারা কোনো ঈশ্বরের ভজন করে। এখনও তারা আগের মতোই অধার্মিক রয়ে গেছে। তখন মহাদেব বলেন, হে পাখি, তাহলে তাদের পুত্র তো স্বল্পায়ু হবে। এই কথা শুনে পাখিটি মাতা পার্বতীর চরণে পড়ে যায় এবং মাথা ঠুকতে শুরু করে। সে কাঁদতে কাঁদতে বলে, হে মাইয়া, এটা যেন না হয়, তাদের পুত্র দীর্ঘায়ু হোক, স্বল্পায়ু নয়। পাখিটি খুব ভালোভাবে জানত, যখন পিতার কাছে কিছু চাইতে হয় তখন মায়ের চরণে পড়ে যেতে হয়। যদি মা রাজি হয়ে যান তবে পিতা নিজে থেকেই রাজি হয়ে যান। এই ভাবনায় সে মাতা পার্বতীর চরণে পড়ে যায় এবং নিজের মাথা ঠুকতে থাকে। তখন মাতা পার্বতী আবার সেই পাখিটিকে তুলে নিয়ে বলেন, হে কন্যা, তুমি শান্ত হও। তারপর মাতা পার্বতী আবার মহাদেবকে বলেন, হে প্রভু, এটা যেন না হয়। তখন পাখিটি বলে, হে মাইয়া, আমি আমার পক্ষ থেকে অনেক চেষ্টা করেছিলাম তাদের বোঝাতে, কিন্তু তারা তো আমার ভাষা বুঝতে পারে না, আমার ইশারাও তারা ধরতে পারে না। এখন আমি কি করব? তখন পাখিটি প্রার্থনা করে, হে মাতা, আপনি আর আমাদের প্রিয় ভোলেনাথ যদি শেঠ ও শেঠানির ঘরে গিয়ে তাদের সঠিক পথে আনেন, তবে খুব ভালো হবে। তখন মাতা পার্বতী ও ভোলেনাথ বলেন, ঠিক তাই হবে, আমরা খুব শীঘ্রই সেই শেঠ ও সেঠানির দরজায় পৌঁছে যাব। এই কথা শুনে পাখিটি আবার কৈলাস পর্বত থেকে উড়ে ফিরে আসে নিজের বাসায়। কিছুদিন পর মহাদেব ও পার্বতী এক ভিক্ষুক ও এক সন্ন্যাসীর রূপ ধারণ করে সেই শেঠ ও সেঠানির দরজায় আসেন। তারা সেঠানিকে বলেন, হে মা, আমাদের খুব জোরে ক্ষুধা পেয়েছে, তুমি আমাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করো। যদি আমাদের না খাওয়াও তাহলে আমরা তোমাদের অভিশাপ দেব আর তোমরা সর্বনাশ হয়ে যাবে। তখন সেঠানি হাতজোড় করে বলে, হে বাবা, আমাদের অভিশাপ দিও না, আমরা নিশ্চয়ই তোমাদের খাওয়াবো। তারপর সেঠানি সন্ন্যাসীর রূপে আসা দেবী পার্বতী ও মহাদেবকে নিজের বাড়ির ভিতরে নিয়ে যায়, সুস্বাদু রকমারি খাবার রান্না করে এবং দুজনকে পরিবেশন করে। সেই সময় সেঠানির ছোট্ট ছেলেটা এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। কখনো সে মহাদেব ও পার্বতীকে রুটি এনে দিচ্ছে, কখনো তরকারি, কখনো মিষ্টি নিয়ে আসছে, আবার কখনো অন্য কোনো মিষ্টান্ন। এই দেখে মাতা পার্বতী খুব খুশি হন। তিনি ভাবেন, এ যে মহাদেবের প্রসাদ, তাই তো এত চঞ্চল ও মিষ্টি। যখন সেঠানি সন্ন্যাসীর রূপে আসা মহাদেব ও পার্বতী বাড়ি ছেড়ে চলে যেতে থাকেন, তখন শেঠ ও সেঠানি উভয়েই হাতজোড় করে বলেন, বাবা, যদি আমাদের কোনো সেবাভাবে ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, কিন্তু আমাদের অভিশাপ দিও না। তখন মহাদেব বলেন, তোমরা অনেক ভুল করেছ আর এখনও করে চলেছ। যদি এভাবেই চলতে থাকো তাহলে তোমাদের পুত্রের উপর এক ভয়ানক বিপদ আসবে এবং সে খুব শীঘ্রই এই পৃথিবী থেকে বিদায় নেবে। এই কথা শুনে শেঠ ও সেঠানি সন্ন্যাসীর রূপে আসা মহাদেবের চরণে পড়ে যান এবং বলেন, বাবা, আমাদের দয়া করে সঠিক পথ দেখান। আমরা বার্ধক্যে এসে এই পুত্র পেয়েছি, তাই আমরা তাকে হারাতে চাই না। তখন মহাদেব বলেন, উঠে দাঁড়াও এবং মনোযোগ দিয়ে শোনো। আজ থেকে যদি তোমাদের দরজায় কেউ আসে তাকে কখনো খালি হাতে পাঠাবে না। দান করো, মানুষের সাহায্য করো, জীবজন্তুর সেবা করো, ধর্মকর্মে লিপ্ত হও এবং ঈশ্বরের পূজা করো, ভজন স্মরণ করো। তারপর সেই শেঠ ও সেঠানি দুজনে চরণে পড়ে যান এবং বলেন, বাবা, আমরা ঠিক তাই করব। এরপর মহাদেব বলেন, তোমাদের ঘরে যে পুত্র খেলছে সে কিন্তু তোমাদের কর্মফলের কারণে আসেনি। তোমাদের ভাগ্যে তো কোনো সন্তানই ছিল না। এটা এক পাখির কৃপা যে তোমাদের কাছ থেকে উড়ে গিয়ে কৈলাস পর্বত পর্যন্ত পৌঁছেছিল এবং সেখান থেকে মহাদেব ও পার্বতীর কাছে প্রার্থনা করে তোমাদের জন্য সন্তান চেয়েছিল। তার এই প্রার্থনার ফলেই আজ তোমাদের ঘরে এই ছোট্ট পুত্র খেলছে। তখন শেঠ ও সেঠানি বলেন, হে বাবা, সেই পাখিটিকে? তখনই সেই পাখি সেখানে আসে এবং মহাদেব ও পার্বতীকে প্রণাম করে। প্রিয় দর্শকগণ, সেই দিনটি ছিল শ্রাবণ মাসের এক সোমবার, যেদিন মহাদেব ও পার্বতী শেঠ ও সেঠানির ঘরে এসেছিলেন। সেই দিনই তারা তাদের স্বরূপে আবির্ভূত হন এবং শেঠ সেঠানিকে দর্শন দেন। এরপরে শেঠ সেঠানি ধুমধামের সঙ্গে শ্রাবণ মাস পালন করেন এবং শ্রাবণ সোমবারের উপবাস করেন, সেই সঙ্গে পাখিটিও উপবাস করে। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি এই কাহিনী আপনাদের মন ছুঁয়ে গেছে।
যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে তা আপনার বন্ধু ও পরিবার পরিজনের সঙ্গে শেয়ার করুন, যাতে তাঁরাও ভগবান ভোলেনাথের মাহাত্ম্য জানতে পারেন। আর হ্যাঁ, এমনই জ্ঞানগর্ভ ও ভক্তিময় কাহিনী শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে দেওয়া লাল বাটনটি প্রেস করুন এবং ঘণ্টার চিহ্নটি অন করে দিন, যাতে আমাদের প্রতিটি নতুন কাহিনীর নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেতে পারেন।